We want justice. হাসপাতালে হলো রে কর্তৃপক্ষের মুখে হাসপাতালে হলো রে কর্তৃপক্ষের মুখে আমার তোমার সবার হাত ধর্ষিতাজ ডাক্তার, আমার তোমার সবার হাত ধর্ষিতাজ ডাক্তার, আমার তোমার সবার হাত ধর্ষিতা। One justice, we want justice, we want justice. দিক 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 দিক।
জি না, আরজি করে যে ঘটনা ঘটেছে অত্যন্ত নিন্দনীয়। এই ঘটনা হয়তো একদম বিরলতম। তার জন্য আমরা এখানে যাতে তার প্রোটেস্ট করার জন্য শুধু ওপিডি সার্ভিসটা বন্ধ রেখেছি। এমার্জেন্সি যেমন নর্মাল চলছে, চলবে। আর এ আমরা চাই যে যারা করেছে তাদের অবিলম্বে ধরা হোক, তার শাস্তি দেওয়া হোক, আর মহিলা চিকিৎসকদের সিকিউরিটি ব্যবস্থা করা হোক। যতক্ষণ না পর্যন্ত অপরাধী ধরা পড়ে, শাস্তি পায়, ততদিন পর্যন্ত চলবে। এখানে সবাই, সব রেসিডেন্ট ডক্টররা এখানে আছে, ইন্টার্নরাও আছে, হাউস স্টাফরাও আছে। এমার্জেন্সি সার্ভিস চলছে। আমি বর্ধমান পিজিটি।
আচ্ছা, প্রথমত যেটা বলি যে গতকাল যে নারকীয় ঘটনাটা ঘটেছে আরজিকর মেডিকেল কলেজে, তার প্রতিবাদের জন্যই আজকে আমরা এখানে বসেছি সবাই মিলে। কারণ আমরা যে কাজ করি হাসপাতালে, নাইট ডিউটি করতে হয়, ছেলে মেয়ে নির্বিশেষে সবাইকেই করতে হয়। তো এবার আমাদের প্রত্যেকেরই একটাই দাবি যে প্রপার সিকিউরিটি এবং কাজ করার প্রপার একটা এনভায়রনমেন্ট, ঠিক আছে। আজকে যে কর্মক্ষেত্রে একজন ডাক্তারের যে উপর যে প্রাণহানি হলো এবং তার সাথে যে সাসপেক্টেড ধর্ষণ করা হয়েছে, তো সেই যে মানে নারকীয় ঘটনা সেটা যেন আর কারোর উপর না হয়, এই ঘটনার যেন আর কোনোদিন প্রত্যাবর্তন না হয়, সেই জন্যই আমাদের এই প্রতিবাদ। এবং আমাদের যে প্ল্যান, যেটা বলতে পারেন, যেটা আমাদের পরিকল্পনা, সেটা হচ্ছে আমরা এখন শুধু প্রপার প্রোটোকল মেনে আমাদের যে অথরিটি এমএসভিপি স্যার বা প্রিন্সিপাল ম্যাম, তাদের সাথে একবার কথা বলবো, ডিসকাস করারই আমাদের প্ল্যান হচ্ছে। এবং আমরা নিজেরা গিয়ে সেখানে ম্যাম এবং স্যারের সাথে একটা প্রোটোকল মেনটেন করে কথা বলারই প্ল্যান রেখেছি। এবং না, আমরা কিন্তু এমার্জেন্সি চালু রেখেছি, এমার্জেন্সি কখনোই বন্ধ হয় না। এমার্জেন্সি মানে আমরা অলওয়েজ খোলা রেখেছি। যেটা বন্ধ আছে সেটা হচ্ছে যে আউটডোরে, মানে তাও স্যারেরা আজকে বসছেন, কিন্তু পরে সেটা ডিসিশন নেওয়া হবে যে কী করা হচ্ছে, কিন্তু আমরা এমার্জেন্সি অলওয়েজ খোলা। কোন হ্যাঁ, সেটা আমি শুনেছি একজনকে গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু প্রপার এখনও তো তার প্রমাণ, সে যে মানে আস মানে সে যে মেন কালপ্রিট সেটা তো এখনও প্রুভড হয়নি, তো সেটা নিয়ে কিছু কমেন্ট আমি করব না। দেখুন, যে ইনজুরি যে যে প্যাটার্নটা সেটা তো একাধিক হতেই পারে, ঠিক আছে, একাধিক হওয়াটা অস্বাভাবিক কিছু নয়। তো আমরা যেটা ভাবছি যে সেটা দেখুন, পোস্টমর্টেম রিপোর্ট যেটা আলটিমেটলি আসবে সেটাই আমরা এ করবো। এখন তো কনফার্ম করে কিছু বলা যাচ্ছে না সেটাই।
মূলত দাবি তো একটাই রয়েছে যে আমাদের কার্য কর্ম যে স্থান, সেই কর্মস্থানে আমাদের প্রপার সিকিউরিটি এবং প্রপার কর্মস্থানে কাজ করার এনভায়রনমেন্ট, এটাই। আর যাতে এরকম ঘটনা এই মানে এই নারকীয় ঘটনা আর কারুর উপর না হয়, সে যে কোনো প্রফেশনেরই হোক, কারুর উপর যেন না হয়, তার একটা দৃষ্টান্তমূলক প্রতিবাদ রাখা।
আজকে এখানে কারা কারা এই এই মানে যেটা কর্মবিরতি তার মধ্যে রয়েছে?
কর্মবিরতিতে রেসিডেন্টসরা রয়েছে, আমরা পিজিটিরা এবং ইন্টার্নরা রয়েছে এবং হাউস স্টাফ যারা তারা রয়েছে।
আপনার নাম?
আমি ওটা হ্যাঁ আমি পিজিটি, আমি বর্ধমান মেডিকেলের পিজিটি। আমি নাম
আমি চাই যত তাড়াতাড়ি সম্ভব যে করেছে সে শাস্তি পাক, যাতে আমরা নিরাপত্তা ফিল করি, যাতে আমরা তাহলে পেশেন্টদের ভালো ট্রিটমেন্ট করতে পারবো। আমার মনে হয় না এটা নিয়ে আর কারুর কোনো কথা বলা উচিত, এটা শুধু শাস্তি হওয়া উচিত, আর সেটাই আমরা এখানে দাবি করছি, আর কিচ্ছু না। তার চেয়ে কমও না, তার চেয়ে বেশিও না, শুধু শাস্তি চাই ব্যাস। অবশ্যই একটা মহিলা পিজিটি, একটা ফিমেল ডক্টর যে অন ডিউটি, তারই হাসপাতালে ঢুকে যদি তার কেউ ধর্ষণ করে তাকে খুন করে, শুধু সে কেন, আমরা সবাই নিরাপত্তার অভাব ফিল করছি, আমরা সবাই এখানে ভালনারেবল। কলকাতার মতো জায়গায় হতে পারে, বর্ধমানে যে কোনো দিন হতে পারে সেটা, ঠিক আছে। আর আমরা সারা রাত জেগে এখানে কাজ করি, এমার্জেন্সিতে কাজ করি, কোনো পেশেন্টকে ফেরাই না। সেই পেশেন্ট মদ খেয়ে আসুক, মারপিট করে আসুক, সে খুনই হোক, সে যে কোনো কোথাও থেকে আসুক, আমরা কিন্তু পেশেন্টকে পেশেন্ট হিসাবে দেখি, আমরা কিন্তু দেখি না সে কোথা থেকে এসছে, ঠিক আছে। একবারও প্রশ্ন করি না তাকে চিকিৎসা করার আগে। কিন্তু তারপরে যদি আমাদের নিরাপত্তার কেউ এখানে দায় না নেয়, আমরা কিন্তু কোনো পেশেন্টের আর দায় নিতে পারবো না এরপরে। এইটুকুই আমি বলতে চাই, কিছু বলতে চাই না। আশা করা ছাড়া তো আর কোনো রাস্তা নেই না আমাদের কাছে, আশাটাই করতে পারি, আর তো কিছু করতে পারি না। আজকেও পেশেন্ট দেখা হয়েছে, আজকেও আমরা পেশেন্ট দেখেছি, পেশেন্টের চিকিৎসা করেছি, কিন্তু আমরা এটাই আশা করছি যে আমাদের এটার বদলে যাতে আমরা অ্যাটলিস্ট যেটা ফেয়ার, যেটা ন্যায়, সেটাই আমরা পাই, ঠিক আছে, আর কিছু বলতে চাই না।
এটা বলার মতো ভাষা নেই। যে কাণ্ড, যে ঘটনার সাক্ষী এই বাংলা দেখলো, আগামীকাল একটা ক্যাম্পাসের মধ্যে, যে ক্যাম্পাস হচ্ছে কলকাতা শহরে শ্যামবাজারের কাছে, এবং এত একটা প্রাণকেন্দ্র পশ্চিমবাংলার, সেই শহরের বুকে যখন একটা ক্যাম্পাসে এই ঘটনা ঘটে যায়, তখন আমাদের কিছু বলার ভাষা থাকে না। কোনো সভ্য মানুষের কোনো এর ব্যাখ্যা থাকে না যে এটা কী করে ঘটতে পারে। একটা দিনের আলোতে একটা এত বড় ব্যস্ত হসপিটালে কিভাবে একটা মহিলা ডাক্তার রেপ হয়ে নৃশংসভাবে খুন হয়ে যায়, এ দায় কে নেবে? এ দায় আমাদের কি শুধু আমরা দেখে যাব? আমরা কি সারা জীবন সয়ে যাব? এই বাংলার তামাম বুদ্ধিজীবী, বাংলার মানবাধিকার, সারা বিশ্ব, সারা ভারতবর্ষের মানুষ আজকে দেখছে এবং তাদের আমার মনে হয় শুধু সমগ্র মানুষ যারা শুভবুদ্ধি সম্পন্ন নয়, শুভবুদ্ধি সম্পন্ন এবং সাধারণ মানুষ সমস্ত তাদেরকে কাঁধে কাঁধ মিলিয়ে, পায়ে পা মিলিয়ে ডাক্তারের সঙ্গে থেকে, ডাক্তার সমাজের সঙ্গে থেকে এর বিরুদ্ধে গর্জে ওঠা উচিত, এর বিরুদ্ধে প্রতিবাদ করা উচিত। কর্মবিরতি আমাদের ইমার্জেন্সি পরিষেবা চালু থাকবে, কারণ আমরা তো সাধারণ মানুষের কোনো ক্ষতি, কোনো পরিষেবা না পাক এটা আমরা চাই না। ওপিডি সার্ভিসটা চলছে, চলুক।
সমস্যার সমাধান অনেকটাই হয়েছে এবং আমাদের এখন অবধি আউটডোর খালি ওরা বন্ধ রেখেছিল, আউটডোর পরিষেবা চালু আছে, কোথাও বন্ধ হয়নি। এবং ওরা এমার্জেন্সি চালু রেখেছে, ওরা আইপিডি ইনডোর চালু রেখেছে, সেই জন্য আমাদের পরিষেবা একটুও ব্যাহত হয়নি, একদম যেরকম চলে সেরকমই চলেছে, পরিষেবা কোনো ব্যাহত হয়নি। আর সিকিউরিটি রিগার্ডিং ওরা চাইছে, আমরা সেগুলো সবই চেয়েছি, আরও সিভিক পুলিশ চেয়েছি, সেটা দেয়া হবে এবং দিলে আমরা যা সিকিউরিটি আছে তার থেকে আরেকটু বাড়িয়ে দিতে পারবো।
ছাত্রছাত্রীদের সাথে এখন আলোচনা করলেন, তো যে অবস্থানে তো ওরা বসেছিল, ওরা কি অবস্থান উইথড্র করছে এখন?
হ্যাঁ, আপাতত অবস্থান উইথড্র করছে।
আপাতত ঠিক আছে।